Dame un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un tu, ta, ta.
Follow করতে গিয়ে এবার হাসির পাত্র হয়ে গেলেন বারিশা হক। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি টিকটক রিলস ভিডিওতে একটি ট্রেন্ড চলছে, দামিউঙ্গার গানেই সবাই রিল ভিডিও বানিয়ে হইচই ফেলে দিয়েছেন। আর এই ট্রেন্ড মিস করেননি বারিশা হকও। তবে এই ট্রেন্ড ফলো করতে গিয়েই তিনি তার রিয়াকশন দিতে গিয়ে হাসির পাত্র হয়ে যান। এই গানে সুন্দর করে ভিডিওটা বানাতে গিয়ে বারিশা হকের এক্সপ্রেশনটা এমন হয়ে যায় যে মানুষ এটা দেখে বেশ হাসাহাসি করছেন আর তাকে নিয়ে রোস্ট করছেন। অনেকেই ভিডিওর কমেন্ট বক্সেও কমেন্ট করেছেন, আমার মতো কে কে মুখ বাঁকা দেখে হাসতে হাসতে খাট থেকে পড়ে গেছ। অন্য আরেকজন লিখেছেন, তার রিয়াকশন দেখে আমার নিজেরই শরম লাগছে। আরেকজন লিখেছেন, মুখের রিয়াকশন দেখে হাসতে হাসতে শেষ। অন্য আরেকজন লিখেছেন, ওনাকে দেখে শান্তি পাইলাম, আমার মতোই পারে না। সত্যি সেখানে বারিশা হক গানের সঙ্গে তাল মেলাতে গিয়ে বেশ মুখ বাঁকিয়ে ফেলেন, যেটা দিয়েই তাকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে বেশ হাসাহাসি হচ্ছে। এমনিতেই বারিশা হককে নিয়ে একটু বেশি ট্রোল হয়, তিনি যাই করেন নেটিজেনরা তাকে ট্রোল করতে ছাড়েন না। আর এরপর এমন একটি রিল ভিডিও, এই সবকিছু দেখেই হয়তো বারিশা হক আবার এই গানে আরেকটি রিল ভিডিও পোস্ট করেন, যেটাতে অবশ্য তিনি বেশ ঠিকঠাকভাবেই রিয়াকশন দিয়েছেন এবং সুন্দরভাবে অ্যাক্টিংও করেছেন। আবার অনেকেই তার স্লিম হয়ে যাওয়া নিয়েও তাকে বেশ প্রশংসাও করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমার মতো কার কার বারিশা হকের এই মুখ বাঁকানো দেখে হাসি পেয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।